নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন নার্ভাস সিস্টেম হচ্ছে আমাদের শরীরের একটি অভিন্ন বা একটা ইম্পর্টেন্ট অঙ্গ। তো এই নার্ভাস সিস্টেমগুলি একে নার্ভের দ্বারা কানেক্টেড থাকে, যেটা আমাদের ব্রেন সঞ্চালন করে। তো ব্রেন যখন আমাদের কোনো সিগন্যাল দেয়, সেই সিগন্যালগুলো আমাদের এই নার্ভগুলো পাস করে এবং মেসেঞ্জারের কাজ করে। তো এই নার্ভের দ্বারাই আমরা সব রকম সংবেদনা বা কোনো রকম কাজ করতে পারি। যেমনি হয়ে গেল, আমরা দেখুন নিঃশ্বাস নিচ্ছি, হচ্ছে আমরা চলাফেরা করতে পারছি বা আমরা এই হাত উঠাতে পারছি, পা উঠাতে পারছি। তো এইগুলো nerve সেলের দ্বারাই সম্ভব হয় আর নার্ভের দ্বারাই সম্ভব সমাবেত। ব্রেন আমাদের যখন যে কাজটা করতে হবে ইনস্ট্রাকশন দেয়, আর সেই ইনস্ট্রাকশনগুলো এই nerve সেলগুলি আমাদের ফলো করতে সাহায্য করে। এই নার্ভের মধ্যে, nerve সেলের মধ্যে নিউরনস থাকে, এরা এই মেসেজগুলো আমাদের সারা শরীরে বা ব্রেন থেকে পাস করে। ইভেন কি রাত্রে শুয়ে থাকলেও নার্ভগুলো আমাদের শরীরে কাজ করে। এই নার্ভগুলো আমাদের শরীরে 24 ঘন্টা কার্যরত থাকে। যেমনি ধরেন আমরা যখন শুয়ে থাকি, আমরা নিঃশ্বাস নিচ্ছি বা আমাদের শরীরে কোনো মশা কামড়াচ্ছে, তো তার সাথে সাথে আমরা হাত দিয়ে ওটাকে সরাচ্ছি। তো এই জন্য এই nerve সেলগুলো আমাদের শরীরে 24 ঘন্টায় কাজ করে। আমরা ঘুমিয়ে থাকলেও এগুলো কাজ করে। অনেক সময় কী হয়, এই নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় বা nerve weakness আমাদের দেখা দেয় শরীরে। তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে nerve উইকনেসের লক্ষণগুলো কি কি, বা nerve উইকনেসের কারণ কি কি, বা nerve weakness হলে কি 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 করা উচিত, আর কোন কোন ভিটামিনের অভাবে nerve weakness হয়ে থাকে। তো এই nerve উইকনেসকে নিউরোপ্যাথিও বলা হয়। তো চলুন জেনে নিই নিউরোপ্যাথির কারণ, লক্ষণ আর treatment. সবার আগে আমরা জেনে নেব nerve weakness হলে কি কি হয়। তো nerve weakness হলে সাধারণত আমাদের হাতে পায়ে অসাড়তা দেখা যায়, ঝাঁকুনি লাগে, পেশি দুর্বলতা বা কম্পন হয়, পুরো শরীরে ব্যথা হয়, বিশেষ করে হাত আর পায়ের পাতাতে। তো বার্নিং সেন্সেশন হয়, মানে খুব জ্বলন্ত মানে অনুভব হতে থাকে, স্মৃতিশক্তি মেমোরি লস হয়ে থাকে, আর আপনার মাসেল উইকনেস হয়ে থাকে, নামনেস হয়ে থাকে হাতে বা পায়ে। নামনেস মানে অসারতা, হাতে বা পায়ে অসারতা, অসার অনুভব করি আমরা। তো এইগুলো হলো nerve উইকনেসের সিমটম। তো চলুন জেনে নিই nerve weakness কেন হয়ে থাকে বা স্নায়ু দুর্বলতা কেন হয়ে থাকে। Nerve weakness হওয়ার অনেকগুলো কারণ হয়ে থাকে, যেমনি হলো কোনো ট্রমা বা ইনজুরি হলো, অ্যালকোহল অ্যাবিউজ মানে যদি আমরা নেশাগ্রস্ত হয়ে থাকি, generalised disease, pharmaceutical drugs, nutritional deficiency.
এটা একটা প্রধান কারণ, ঠিক আছে, nerve weakness-এর। ডায়াবেটিসও হয়, ঠিক আছে, অনেকদিন ধরে ডায়াবেটিস থাকলেও nerve weakness হয়ে থাকে। লো ভিটামিনস লেভেল, ঠিক আছে, এক্সপোজার টু পয়জন বা সিঙ্গেলস, এসব কারণে nerve weakness হয়ে থাকে। তো এবার চলুন জেনে নিই কী কী ভিটামিনের বা কোন কোন ভিটামিনের অভাবে nerve weakness হয়ে থাকে। আমাদের শরীরে সাধারণত vitamin B12, vitamin B6, vitamin B1 আর ভিটামিন ইর অভাবে nerve weakness হয়ে থাকে। তো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট ভিটামিন, যেগুলোর অভাবে আমাদের শরীরে nerve weakness দেখা যায়। তো nerve weakness হলে কি কি হয়, কি করা উচিত আমাদের, বা নিউরোপ্যাথি যেটা হয়, nerve weakness যেটাকে বলা হয় বা নিউরালজিয়াও বলে অনেক সময়। তো এটা হলে আমাদের কি করা উচিত? সবার প্রথমে তো আগে আমাদের ডায়াগনোসিস করা উচিত, সেই জন্য আমাদের Neurologist কে কনসাল্ট করা উচিত বা দেখানো উচিত তো সত্যি করেই আমাদের nerve weakness আছে কি না। তো ডায়াগনোস প্রথমে করা উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর এই ডাক্তার সাধারণত আমাদের এনসিভি টেস্ট বা ইমেজিং স্টাডি বা ব্লাড টেস্ট করে আমাদের ধরে যে আমাদের শরীরে nerve weakness আছে কি না, বা এই পরীক্ষাগুলো করে থাকে। তো যদি আমাদের শরীরে কোনো নিউট্রিশনের অভাবের কারণে বা ভিটামিনসের অভাবে nerve weakness হয়ে থাকে, তো সাধারণত ডাক্তাররা আমাদের সাপ্লিমেন্টস বা ইঞ্জেকশন বা ওষুধ প্রেসক্রাইব করে থাকে। তো এই ওষুধগুলো দিলে আমাদের nerve weakness ঠিক হয়ে যায়। তো কতদিন নিতে হবে এটা ডাক্তারই বলে দেবে। এছাড়াও এই ভিটামিনসগুলো আমরা কোনো খাদ্যের থেকেও পেতে পারি। অনেক রকম খাদ্য রয়েছে যেগুলোর থেকে আমরা এই ভিটামিনসগুলো পেতে পারি। তো ওষুধ বা সাপ্লিমেন্ট বা ইঞ্জেকশন আমাদের ডাক্তারদের পরামর্শই নেওয়া উচিত, ঠিক আছে। আর যদি খাদ্যের দ্বারা হয়, খাদ্য কি কি খাবারের মধ্যে এই ভিটামিনসগুলো থাকে, তো সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনারা যদি কমেন্টে জানান তাহলে, মানে কোন কোন খাবার থেকে আমরা এই চারটে যে ভিটামিন আছে সেই ভিটামিনসগুলো পেতে পারি, যেটার থেকে আমাদের nerve weakness দূর করা যাবে এই ভিটামিনগুলো নিলে। তো অনেক সময় কি হয়, nerve weakness তো হয়, অনেক সময় nerve ড্যামেজও হয়ে যায়। তো nerve ড্যামেজ সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখতে পারেন। তো nerve ড্যামেজ হলে অনেক সময় আমাদের অপারেশন করারও দরকার হয়ে থাকে ওষুধের সাথে সাথে। তো হোপফুলি আমার এই information ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।